বন্ধুরা, আজকে আমি সকালে আলুর পরোটা বানাই, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আলুর পরোটা আজকে আমি ফার্স্ট বানালাম। প্রথমে আলু ভর্তা করে এভাবে কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি দিয়ে আগে হালকা একটু লবণ দিয়ে আলু ভর্তাটা করে নিতে হবে। তারপর আধা ঘন্টা আগে আমি আটার খামির তৈরি করেছি। এখন রুটির আকারে গোল গোল করে সেগুলোর মাঝখানে একটু গর্ত করে আগে থেকে বানিয়ে রাখা সেই আলু ভর্তাটা রুটির ভিতরে দিয়ে দেব। রুটি বানানোর খামিরের ভিতরে অল্প অল্প করে দিয়ে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে করতেছি। ঠিক এভাবে গোল গোল করে ভিতরে আলু ভর্তাটা ঢুকাইয়া আবার মুখটা মেরে আবার গোল গোল করে দিতে হবে। রাতে মিলন চিকেন চাপ আনে, চিকেন চাপের কিছু মশলা রয়ে গেছে। ভাবলাম শুধু আলু ভর্তা কেন, এর ভিতরে যদি চিকেন চাপের মশলা দিয়ে রুটিটা বানানো যায়, মনে তো হয় না যে মন্দ হবে। যেমন কথা তেমন কাজ। ঠিক ওই যে চিকেন চাপের যে মশলাগুলো ছিল সেইগুলো ভিতরে ঢুকিয়ে ডো বানিয়ে আগে সাইডে রাখলাম। এই তো পিঁড়ি বেলুন দিয়ে এখন বেলা বেলি শুরু করলাম। চুলার উপর অলরেডি আমি তাওয়া বসে দিছি, বিসমিল্লা করে শুরু করে দিলাম। ফাইনালি আমার আলুর পরোটা, মশলার পরোটা ভাজাভাজি শুরু হয়ে গেছে। যদিও এটা প্রথম আর আমি রুটি অত ভালো বেলতে পারি না। আমি জানি তোমরা আমার যারা ভিডিও দেখো আমার, তোমরা আমার থেকে অনেক ভালো রান্নাবান্না করতে পারো। তারপরও আমি তোমাদের সাথে আমার এই রান্নাগুলো শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার করে আমার ভালো লাগে। এই তো এক এক করে আমার মশলার পরোটা এবং আলুর পরোটা হয়ে গেছে। এগুলো তার এমনি এমনি খাবো না, ভাবলাম একটা ডিম পোস্ট করে নিই। তারপর এই তো একটা ডিম পোস্ট করে নিই, হালকা একটু তেল দিয়ে ডিমটা আগে আমি তেলে ছেড়ে দিই, তারপরে পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিই। লবণ দেওয়ার পরপরই একটুখানি খুন্তি দিয়ে এমন নাড়াচাড়া করে দিলে লবণটা ডিমের সাথে মিক্স হয়ে যায়। তাছাড়া পুরো ডিমের মধ্যে লবণটা মিক্স হয় না। এই তো চট জলদি তৈরি করে ফেললাম আমার আলুর পরোটা আর ডিম ভাজি। আজকে সকালে এটাই ছিল আমার নাস্তা।